বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে আসছি, ক্রিসপি সেমাইয়ের বরফি। পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি এক প্যাকেট লম্বা সেমাই নিয়েছি। এই সেমাইগুলোকে এখন আমি হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেব। আর এটা খেতে খুবই মজা। আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে আমি চুলে একটি পাইপিং দিয়ে দিলাম। এর ভিতরে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি দুই ধরনের বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম। বাদামটাকে আমি হালকা ভেজে নিব। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। এখানে আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সেমাইগুলোকে এর ভিতরে দিয়ে একটু দুই তিন মিনিট ভেজে নেব। আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। এখন আমি দুধটাকে ভালো করে মিক্স করে নেব। এখন আমি এর ভিতরে ডেনিশ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যে যতটুকু বানাবেন এই অনুযায়ী ডেনিশটা ব্যবহার করবেন। আর এটাতে বেশি খরচ হয় না, অল্প খরচেই এই নাস্তাটা তৈরি হয়ে যায়। এখন আমার এটা হয়ে গেছে। এখন বাদামগুলো আমি মিক্স করে নেব। এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে আমি ঠান্ডা করে নেব।
Two thousand years later.
ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি এটা একটা ঢাকনার সাহায্যে একটা শেপ দিয়ে দিব। আমি এক এক করে এভাবে সবগুলো বরফি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। আল্লাহ হাফেজ।